বলেছিলাম কালকে, আজকে থেকে আমাকে ব্লু কালারে দেখবেন। এই সেই আমার ব্লু কালার। এখন কথা হচ্ছে সব কিছুই ঠিক আছে, সব কিছুই পারফেক্ট, শুধু ব্রেক, ব্রেকটা পিছনেরটা সামনেরটা দুইটা ব্রেকই একটু কম ধরতেছে। জাস্ট এতটুকু অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারলেই অল ওকে, ফাইন। আর আগেরটা যা ছিল আগেরটার চাইতে ভালো পারফরমেন্স মনে হয় এটাতে পাচ্ছি, I feel. But হচ্ছে কেন মনে হচ্ছে জানি না, বাট আমার আগেরটা ভালোই ছিল। মানুষ বাচ্চা নিয়ে পার হয়, তাও একটু মানে সময় নেয় না, মানে সময় নেয়, রোডটা যখন ক্লিয়ার হবে তখন বের হন। সব কিছুর একটা একটা সঠিক সময় থাকে। তো এই হচ্ছে আমার new R one five V three blue colour B S six. ওইটা অবশ্য কালারের জন্য চেঞ্জ করছি, কালারটা আমার পছন্দ ছিল না, যেটা ভিডিওতে আগের ভিডিওতে বলা হয়েছে। আর এটা অনেক শাইনি, অনেক শাইনি, অনেক শাইনি, অনেক শাইন করতেছে, একদম চকচক। এটাও আমার কথা শুনে, কথা শুনতেছে, দেখি কতটুকু কথা শুনে। স্পোর্টসি ফিল, যদি স্পোর্টসের ভালো কোনো ফিল নিতে চান, একেবারে স্মুথ, সব সাইড থেকে পারফেক্ট, যদি একেবারে স্মুথলি কোনো স্পোর্টসি ফিল নিতে চান তাহলে Yamaha R one five V three, V four, Indonesian বলেন, ইন্ডিয়ান বলেন, আর হচ্ছে আপনার থাই ভার্সন বলেন, আর আর ওয়ান ফাইভ এম বলেন, সবগুলাই জোস। এই বাইকের উপরে আমি জানি না ওয়ার্ল্ডের বিষয়ে, বাট বাংলাদেশে এই বাইকের উপরে কোনো বাইক নাই। ওয়ার্ল্ডে এর চাইতেও বেটার বাইক আছে, বাট ওগুলো আমরা আমরা কি আমি চালাই নাই, বাকি হয়তো পারে অনেক ভাইয়েরা দেশের বাইরে থাকেন, তারা হয়তো ইউজ করছেন, তারা বলতে পারবেন। বাট হান্ড্রেড পার্সেন্ট যদি স্পোর্টসের কোনো ফিল নিতে চান বাংলাদেশের মাটিতে, তাহলে আর ওয়ান ফাইভের আর সিরিজের আর সিরিজের যেই কোনো বাইক আপনি যেই কোনোভাবে ইউজ করতে পারেন, একেবারে পানির মতো স্মুথ, মোম যেটারে বলে মোম, বাটার যেটারে বলে বাটার, একেবারে সেই জিনিসটার ফিল পাবেন। একেবারে মনে হচ্ছে কিসের উপরে বসে আছে আমি জানি না, বাট মনেই হচ্ছে না কোনো দুই চাকার উপরে বসে আমি চলতেছি এরকম কিছু, এতটাই আপনার হচ্ছে স্মুথ। আর ফিল, ডানে বামে কাটতে ফিল হচ্ছে, মানে কি বলবো, মানুষ তো ছাপড়ি বলবে পরে, ভাই আমি ছাপড়ি টাপড়ি না, তবে যারা ছাপড়িগিরি করে তাদের অনেক ডানে বামে করতে ইচ্ছা করে আর কি।
জোস, এক কথায় হচ্ছে জোস, অনেক ভালো লাগতেছে। আমার আগেরটাও ভালো ছিল, আগেরটা মানে একেবারে খারাপ ছিল এরকম না, আগেরটা ভালো ছিল। এখন কথা হচ্ছে R one five V four আর হচ্ছে এম, দুইটার যে কোনো একটা নিব, তবে এখন না, আরও দুই তিন মাস পরে। এখন মোটামুটি হাতে অনেক কাজ আছে, এগুলো সারতে হবে। তবে অনেকের থেকে শুনছি থ্রির চাইতে ফোরের চাই মানে ফোরের চাইতে এম এর চাইতে থ্রি নাকি অনেকটা বেটার। মানে কেন বলে মানুষ জানি না, কিন্তু লুকসের দিক থেকে যদি আপনি খেয়াল করেন তাহলে ভি থ্রির লুকস অনেকটা অ্যাগ্রেসিভ, অনেকটা। আর ভি ফোরের হচ্ছে সবচাইতে সুন্দর পার্ট হচ্ছে ওর এইটা প্রজেকশন লাইটটা, আর হচ্ছে ডিআরএল দুইটা লাইট। আর বডিটা অলমোস্ট ভি থ্রিরই, সব কিছুই ভি থ্রির, কিছু চেঞ্জ হয়েছে, শুধু জাস্ট চেঞ্জ হয়েছে আপনার এই বডি ডিজাইন এই, আর এমনি ইঞ্জিনে কিছু টুকটাক কাজ টাজ আছে, এগুলো করছে কোম্পানি। কিন্তু সবচাইতে বেস্ট আর লুকের দিক থেকে তাকাইলে সুন্দর হচ্ছে ভি থ্রি। ভি ফোর ভালো লাগে, যেহেতু আপডেট মডেল নিতেই হবে, আপডেট ছাড়া তো আর চলা যাবে না। ব্লু ভি থ্রি অনেক আগের শখ ছিল, সেটা পূরণ হয়েছে। এখন হচ্ছে লাস্ট শখ হচ্ছে ভি ফোর বা এম।